আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব যে বেক্সটার ফার্মাসিউটিক্যাল লিমিটেড ওষুধ কোম্পানির যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, এই নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে বিস্তারিত আলোচনা করব, যেখানে কোন পদে কতজন লোক নিয়োগ করবে, কোন পদে শিক্ষাগত যোগ্যতা কি, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে সরাসরি সাক্ষাতে যাবেন, সাক্ষাৎ করবেন আবেদনের জন্য, সে বিষয়টা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে যারা এখনো পর্যন্ত এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো চলুন আজকের আলোচনার বিষয়টা বিস্তারিত দেখে আসি। তো আজকের আলোচনার বিষয়টা এখানে দেখেন যে বেক্সটার ফার্মাসিউটিক্যাল নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে ওই ওষুধ কোম্পানি। তো এখানে দেওয়া আছে যে উত্তরবঙ্গের প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত ওষুধ company Bexter pharmaceutical limited veterinary division herbal and Ayurvedic division এর ফ্যাক্টরির জন্য জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক দক্ষ অদক্ষ জনবল মহিলা নিয়োগ করা হবে। তো এখানে এক নম্বর ক্রমিকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মেশিন অপারেটর মহিলা, এখানে দশ জন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি পাস, উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। বিনামূল্যে প্রশিক্ষণ শেষে কাজে যোগদানের সুযোগ রয়েছে। এরপরে দুই নম্বর ক্রমিকে দেওয়া আছে যে ফ্যাক্টরি ওয়ার্কার মহিলা, এখানে তিরিশ জন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। বিনামূল্যে প্রশিক্ষণ শেষে কাজে যোগদানের সুযোগ রয়েছে। তো এখানে বেতন কিন্তু বেতনের বিষয়টা দেওয়া আছে আলোচনা সাপেক্ষে, অর্থাৎ আলোচনা সাপেক্ষে বেতনটা নির্ধারণ করা হবে। তো যে সকল প্রার্থীগণ বেক্সটার ফার্মাসিউটিক্যাল লিমিটেড আবেদন লিমিটেডে আবেদন করবেন তারা অবশ্যই দুই কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, বায়োডাটা সহ নিম্ন ঠিকানায় সরাসরি সাক্ষাৎ সাক্ষাৎকার দেন। অর্থাৎ এই নিয়োগটা কিন্তু সরাসরি সাক্ষাতের মাধ্যমে নিয়োগ হবে। তো এখানে দেওয়া আছে যে বিশেষ দ্রষ্টব্য, সাক্ষাতের সময় কোনো টিএডিএ প্রদান করা হবে না। তো আপনারা কোথায় সাক্ষাৎ করবেন, কোন ঠিকানায় আপনারা পৌঁছাবেন সে বিষয়টা এখানে দেওয়া আছে যে Bexter pharmaceutical limited, compost stop haven, দ্বিতীয় তলা, জামাল তালুকদার লেন, পিটিআই মোড়, বগুড়া। তো এই যে ঠিকানা, এই ঠিকানায় কিন্তু আপনাদের পৌঁছাতে হবে। এখানে আপনাদের সাক্ষাৎকারের জন্য যেতে হবে। তো সাক্ষাৎকারের তারিখ ও সময় এখানে দেওয়া আছে বারো পাঁচ দু হাজার পঁচিশ ইংরেজি তারিখ থেকে বাইশ পাঁচ দু হাজার পঁচিশ ইংরেজি তারিখ পর্যন্ত সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। তো এই সময়ের ভিতরে এই যে ঠিকানা দেওয়া আছে বেক্সটার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এই ঠিকানায় আপনাদের পৌঁছে পৌঁছাতে হবে এবং এখানে সরাসরি সাক্ষাৎ করতে হবে নিয়োগের জন্য।
তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে বেক্সটার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সে বিষয়টা। তো এরকম ধরনের আরো নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে জানার জন্য যারা এখনো পর্যন্ত এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, যাতে এমন ধরনের আরো নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।